মা, কটা ভিক্ষা দাও না মা।
কাকে টাকা দিচ্ছ তুমি? চিনতে পারছো? চিনতে পারছো এই অমানুষটাকে?
দাঁড়াও, এই মুহূর্তে আমার বাড়ির থেকে বেরিয়ে হয়ে যাও। তোমার মুখ আর আমি দেখতে চাই না। এই খয়রাতি পোলাকে নিয়ে তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
বাবা, তুমি এভাবে বলতে পারো না। ও আমার স্বামী, আমি ওকে বিয়ে করেছি বাবা। আর আমি তোমার একমাত্র মেয়ে, তুমি আমার ইচ্ছাকে প্রাধান্য দিবে না? আমি ওকে ভালোবাসি বাবা, আর তাই তোমাকে না জানিয়েই আমি বিয়েটা করেছি। ওকে ঘরে তুলে নাও।
চুপ, একদম চুপ, আর একটা কথা কবি না। এই গ্রামে আমার একটা মান সম্মান আছে, আমার বাপ দাদার মান সম্মান আছে। তুই যদি থাকতে চাস তাহলে এই ছেলেকে ডিভোর্স দিয়ে এখন আমার ঘরে থাক। আর যদি তুই এই ছেলের হাত ধরে চলে যেতে চাস তাহলে এখন আমার সামনে থেকে দূর হয়ে যা।
পরি, তুমি আমাকে বিয়ে করো আর যাই করো, তুমি তো কোনোদিন অভাবের সংসারে থাকো নাই। তাই বলতেছিলাম কি, তুমি তোমার বাবার কাছেই থাইকা যাও। আমি যদি কোনোদিন প্রতিষ্ঠিত হইতে পারি সেদিন আমি নিজে এসে তোমাকে নিয়ে যাব।
না, অসম্ভব। আমি তোমাকে ভালোবাসি, আর ভালোবাসি বলেই তোমাকে বিয়ে করেছি। আমার বাবা হয়তো বা তার মেয়েকে ঠিক ততটা ভালোবাসতে পারে নাই, তাই তার মেয়ের ভালোবাসার প্রতিদানও দিতে পারে নাই। কিন্তু আমি তোমাকে এতটাই ভালোবাসি যে আজ এই মুহূর্তে আমি আমার বাবার বাড়ি ছেড়ে আমি তোমার হাত ধরে চলে যাব।
ঠিক আছে পরি, তবে আমিও একদিন তোমার বাবার চেয়ে বেশি টাকা ইনকাম করে তোমার বাবাকে আমি দেখিয়ে দিব। চলে আসো।
যে মানুষটা একসময় টাকার অহংকারে আর দাপটে মাটিতে পা পড়তো না, আজ সেই মানুষটা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করছে। কি ব্যাপার রহম আলী সাহেব, আপনি রাস্তায় বসে ভিক্ষা করছেন কেন?
মারে, তুই আর আমার লজ্জা দিস না মা। আল্লাহ যে কোন জায়গায় কোন সময় কারে দাঁড় করায় এইটা আমি বুঝবার পারি নাই রে মা। তুই এই গরিব পোলাটারে বিয়া করছিলি, এই জন্য তরে আমি তুচ্ছ করে বাড়ির থেকে বাই করে দিছি রে মা। আজকে আল্লাহ আমার সেই পাপে শাস্তি দিতেছে। আজকে দেখ তোরা কোন জায়গায় আর আর আমি কোন জায়গায়। মারে, আমার আর এই বয়সে ভিক্ষা করতে ভালো লাগে না মা। আমার ক্ষমা করে আমার তোর সাথে নিয়ে চল মা।
চুপ করো তো বাবা, ক্ষমা শব্দটি তোমার মুখে না মানায় না। তুমি তো মানুষই না, মানুষ নামে একটা পশু, যে কিনা মেয়ের ভালোবাসাকে প্রশ্রয় দিতে জানে না, মেয়ের চাওয়া পাওয়াকে প্রশ্রয় দিতে জানে না, মেয়ের ইচ্ছাকে প্রশ্রয় দিতে জানে না, শুধু চেনে টাকা আর টাকা। কি হলো বাবা, তোমার টাকার অহংকার শেষ হয়ে গেল? শোনো, তুমি ভিক্ষা করতে করতে যদি মরেও যাও, তারপরও আমি কোনোদিন তোমাকে ক্ষমা করে আমার সাথে নিয়ে যাব না।
পরি, সেসব কথা ভুলে যাও না। উনি না হয় সেদিন আমাদের সাথে একটা ভুল করেই ফেলেছিল, তাই বলে তো আজকে আমরা তার সাথে আর ভুল করতে পারি না। ওনাকে ক্ষমা করে দিয়ে আমাদের সাথে ওনাকে নিয়ে চলো।
দেখলে তো বাবা, যেই মানুষকে তুমি গরিব অসহায় বলে তুমি দূর দূর করে তাড়িয়ে দিয়েছিলে, আজ সেই মানুষটাই তোমাকে ঘরে নিতে বলছে। শোনো বাবা, টাকা পয়সা না কিছুই না, আজ আছে তো কাল নেই। মানুষ চিনতে শেখো, টাকা পয়সার অহংকার না সারা জীবন থাকে না। তুমি আমার বাবা, তাই তোমাকে এমন অবস্থায় রাস্তায় ফেলে আমি কখনো যেতে পারবো না। চলো।
চলেন বাবা, আমাদের সাথে চলেন আপনি।
ঠিক আছে, ঠিক আছে বাবা।
সবুজ ভাই, রহমান চাচা, দেখো তোমরা কতগুলো টাকা আমার হাতে।
সত্যি তো অনেকগুলো টাকা। এই এই টাকা তুই কই পাইলি?
কই আর পামু, এই ক্ষেতের মধ্যে পাইছি।
ক্ষেতের মধ্যে মানে দেখি রে সবুজ, টাকা দিয়ে আমার হাতে দিত। হ্যাঁ আসলে তো টাকা।
হ চাচা, আমার কপাল খুলে গেছে গা। একটা কাজ করি, ওই আমরা টাকাগুলা ভাগ করে নেই।
হ সবুজ, তুই ঠিক কথাই কইছস, এই টাকাগুলো আমরা তিনজনে ভাগ করে নেই। এই ধর।
চাচা তো তোরে মর্ধেক দিতেছি।
টাকা দাও, এই টাকার উপর তোমাকে কারো অধিকার নাই।
তার মানে তুই কি কইতাছাস অধিকার নাই মানে? এই টাকাগুলো কি তুই একাই নিবার চাস?
না চাচা, এই টাকাগুলো আমি একলা ভোগ করবো না। এই আমার মনে হইতেছে কি, এই টাকাগুলো আমাকে ক্ষেতের মালিকের, উনি হয়তো এই সাইডে যাওয়ার সময় টাকাগুলো তার কাছ থেকে পড়ে গেছে।
দেহ এত ভালো হয়ে যে লাভ নাই, এক বেলা না খেয়ে থাকলে কেউ খাইতে দেবো না। এই টাকা যদি আমার কপাল ছিল আমরা ভাগ করে নেই। চাচা কও কি?
হ তুই ঠিক কথাই কইছস, টাকা নি।
টাকা দে।
না, এই টাকা আমি দিব না, এইটা মহাজনের টাকা, তোমরা টাকা ছাড়ো, ছাড়ো কইতেছি, এই টাকা আমি দিব না, ছাড়ো কইতেছি, ছাড়ো কইতেছি, ছাড়ো কইতেছি।
আরে আরে
চাচা আমি বুঝতে ফেলাইছি এই টাকাগুলো একা নিয়ে বসে। ওই খারাপ কইতেছি, ওই খারাপ,
ধর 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 ধর
তোরে কইতেছি খারাপ, কাম কিন্তু ভালো হইতাছে না।
ধর রে ধর।
এই খারাপ কইতেছি, খারাপ ভালো হইব না কিন্তু কই দিলাম।
হ্যাঁ
টাকা দে কইতেছি ভালো হইব না, টাকাগুলো দে দে।
না
তাও টাকা দেয় নাকি? এই তুই কি টাকা দিবি?
এই কি হইছে? আর কিসের টাকা? হ্যাঁ,
মহাজন সাহেব, খেতে কাম করার সময় না আমি এই টাকাগুলো পাইছি।
চাচা তুমি সাক্ষী, তুমি কও ওই টাকা আমি দুই লাখ কিস্তি উঠাইছি না?
হ্যাঁ তুই তো টাকা উঠিয়ে নিয়ে এলি।
আর মহাজন সব জানেন অতি আমার বাইরে থেকে টাকাগুলো চুরি করছে। চাচা কও না কে?
হ্যাঁ আর বাইর থেকে চুরি করে নিয়ে চোর চোর করে দৌড় দিয়েছি তো আমি পিস পিস দৌড়াইছি।
এই ভালো ভালো কইতাছি, টাকা দে দে, তোর আজকে এই সাহেব বাঁচাতে পারবো না।
মহাজন বিশ্বাস করেন, আমি টাকাগুলা আপনার খেতে কাম করবার যায় পাইছি, আমি চুরি করে আনি নেই, আমি চোর না।
আবারও মিথ্যা কথা কইতেছিস তুই।
এই থাম, ও মিথ্যা কথা কইতাছে না, ও যা কইতাছে সব সত্য কথা কইতাছে। মিথ্যা কথা কইতাছে তোরা দুইজন।
এইটা আপনি কি কইতেছেন? তাহলে ওই টাকা খেতে কিভাবে আইব?
এই টাকা খেতে কিভাবে আইলো শুনবার চাস? এই টাকা আমি খেতে রাখছি শুধু তগরে পরীক্ষা করার জন্য।
মহাজন, এইগুলো আপনি কি কইতেছেন?
আমি ঠিকই কইতেছি, জাগো উপরে আমি আমার খেত ছাইরা দিমু, তারা সৎ না অসৎ সেইটা আমার পরীক্ষা করার দরকার আছে। তাই আমি এই দুই লক্ষ টাকা আমার ওই কলই ক্ষেতের মধ্যে আমি রাইখাইছিলাম, কিন্তু এই টাকার লোভ এই মায়াটা ঠিকই সামলাই পারছে, কিন্তু তোরা তোরা দুইজনের একজনও সামলাই পারস নাই। তখন মতো অসৎ কামলা আমার আর দরকার নাই। যা এখন আমার চোখের সামনে থেকে বাইর হয়ে যা। বই, এই টাকা দুই লাখ তুমি নাও, তোমার আমি দিলাম, তোমার সততায় মুগ্ধ হয়ে তোমার আমি এটা দিলাম। তুমি এই টাকা দিয়ে একটা কিছু কইরা খাইও, তোমার আর আমার এই জায়গায় কাজ করতে হইব না। আমি দোয়া করি ব্যবসা বাণিজ্য করে তুমি অনেক বড় হও।
সত্যি কইতেছেন মহাজন, এই টাকাগুলো আমার?
হ্যাঁ, এটা তোমার সততার পুরস্কার। সৎ মানুষ কখনো মরে না, ভাতের অভাবে মরে না। আল্লাহ তাকে মুখ তুলে ঠিকই চায়।
মহাজন আপনি অনেক ভালো মানুষ, অনেক। আমি আসি। হ্যাঁ।
কি হইলো, বাইরান না কে? আমার বাড়ি থেকে বাইরান, বাইরান কইছি। আরে পুলিশ, পুলিশ আমার বাড়িতে কেন? ও বুঝছি, তোরা বাইর করে দিমু দেখে তুই পুলিশ খবর দিয়ে নিয়ে আইছস না?
এই থামেন, আপনি কি আজে বাজে কথা বলছেন? আমি শুধুমাত্র একজন পুলিশ নয়, আমি ওর বউ।
এই উঠেন উঠেন, ছয় মাস ধরে বাসা ভাড়া দিতে পারেন না, দরজা লাগাই দিছি তারপরে বাড়ির আঙিনা ছাড়েন না।
আপনি আমার আর কয়টা দিন সময় দেন, বিশ্বাস করেন আমার বউ আইব, আর আমার বউ আইয়া আপনার বাড়ি ভাড়ার সমস্ত টাকা পরিশোধ করে দিব। আপনি জানেন আমি যদি আপনার এই বাড়ি ছেড়ে চলে যাই তাইলে আমার বউ আমার কোনোদিনও খুঁজে পাইব না। ও আপনাকে এই বাড়িটাই চিনে, আর ও জানে আমি এই বাড়িতেই আছি। আমার বিশ্বাস ও একদিন ঠিকই ফিরাইব।
এই শুনেন, আপনার এই লীলা কথা শোনার জন্য আমি আসি নাই, আপনি তাড়াতাড়ি খেতা কাটতে নিয়ে বাইরান এই বাড়ি থেকে। কি হইলো, বাইরান না কে? আমার বাড়ি থেকে বাইরান, বাইরান কইছি।
আরে পুলিশ, পুলিশ আমার বাড়িতে কেন? ও বুঝছি, তোরা বাইর করে দিমু দেখে তুই পুলিশ খবর দিয়ে নিয়ে আইছস না?
এই থামেন, আপনি কি আজে বাজে কথা বলছেন? আমি শুধুমাত্র একজন পুলিশ নয়, আমি ওর বউ।
কি, আপনি ওর বউ?
হ্যাঁ, আমি ওর বউ। আপনি আমার এই স্বামীকে বাড়ি থেকে বের করে দিচ্ছেন? আপনি জানেন আজকে আমি পুলিশ শুধুমাত্র আমার এই স্বামীর জন্য। ও আমাকে বিয়ের আগে বলেছিল আমার স্বপ্ন পূরণ করবে, আর আমার ছোট থেকেই স্বপ্ন ছিল আমি বড় হয়ে একজন পুলিশ হব। আমার বাবা তো আমার বিয়ের আগেই মারা যায়, আর আমার বাবা মারা যাওয়াতে আমি ভেঙে পড়ি। আমি ভাবি যে আমার স্বপ্নটা হয়তো আর পূরণ হবে না, কিন্তু কিন্তু আমার এই স্বামী আমার হাত ছুঁয়ে কথা দিয়েছিল ওর যত কষ্টই হোক ও আমাকে পুলিশ বানাবে। আজকে আমার সেই স্বপ্ন পূরণ হয়েছে, আমি পুলিশ হয়েছি। দেখো, তুমি হয়তো ভেবেছিলে আমি পুলিশ হয়ে তোমাকে ভুলে গেছি, আর কখনো তোমার কাছে আসবো না, কিন্তু বিশ্বাস করো আমি ছয় মাসের ট্রেনিংয়ে গিয়ে আমি তোমাদের সাথে আর যোগাযোগ করতে পারিনি, আর তাই আমার আশাও হয়নি। আপনি হয়তো জানেন না, ও আমার সেই স্বামী যে কিনা আমার স্বপ্ন পূরণ করার জন্য।
সাহেব আমার এক হাজার টাকাই লাগবো।
আচ্ছা সমস্যা নাই, এক কাজ করলো, এক হাজার টাকাই লো, কালকে সকাল সকাল কাজে চলে আসবি, ঠিক আছে?
স্যার আমারে কিছু সাহায্য করেন না।
এই তো মনে হয় কাজ করে খাইতে পারস না। চলো বিশটা লো।
স্যার বিশ টাকায় হইব না, আমার আর কিছু বাড়াই দেন না।
আরে বেটা বিশ টাকা দিছি তাই তোর কপাল। আসুন কাম করে খাইতে পারস না, শোল দেখে তো মনে হয় ঠিকঠাক আছোস তাই না? যা সর।
আসলে স্যার পড়ালেখা করি নাই তো, তাই কেউ ভালো কাম কাজ দিতে চায় না। কিন্তু স্যার আমি পড়ালেখা না করলেও আমার বউটা না মেলা শিক্ষিত, ওর স্বপ্ন ও পড়ালেখা শেষ করে অনেক বড় অফিসার হইব। তাই কইতেছিলাম কি, আমারে যদি কিছু টাকা সাহায্য করতেন আমি আমার বউয়ের স্বপ্নটা পূরণ করতে পারতাম।
বাবা নিজে খাই মানুষের চাইয়া চুইয়া আবার বউ নাকি পড়াশোনা বড় অফিসার বানাইবো। লিটন শুনছো না কি কয়?
আসলে সাহেব আমার হাসি পায়, এই স্যামরা মানুষের কাছ থেকে ভিক্ষা টিক্ষা কইরা বউরে শিক্ষিত কইরা বড় অফিসার বানাবি, আর যখন বড় অফিসার হইব তোর মতো স্বামীরে লাত্তিটা থুইয়া চলে যাইব। এ কি কথা কয়, আমাগো মতো বউ গো নিয়া ঠিক মতো খাটা সংসারে বউরা খাটবো, এত শিক্ষিত বানাইও না কি সাহেব?
হ্যাঁ ঠিক আছে কথা একদম।
আপনারা এইভাবে কোয়েন না, আমি আমার বউরে চিনি, ওই আসলে আমার কোনোদিনও ঠকাইব না। আমি আমার বউর স্বপ্ন পূরণ করবই।
সাহেব এই পাগলের কাছে ধারণার দরকার নাই, লন তো কালকে সকালবেলা আমি ঘাটে এসে কাম করবো নি। তাহলে আসি।
হ্যাঁ পাগল ছাগল কোন কর।
এমনও স্বামী দুনিয়াতে আছে যে বউয়ের জন্য রাস্তা রাস্তায় ভিক্ষাও করে। ভাই কিছু মনে করেন না, আসলে অনেক মাসের ভাড়া বাকি হয়ে গেছে তো, এই জন্য আমার মাথা ঠিক ছিল না, কিছু মনে করেন না ভাই। তবে ভাই আপনি কিন্তু অনেক ভাগ্যবান পুরুষ, উনি পুলিশ অফিসার হওয়ার পরেও আপনার ভালোবাসার কিন্তু অমর্যাদা করে নাই, আপনার কাছে ঠিকই ফিরাইছে।
হ আপা, আপনি ঠিক কথাই কইছেন। আমার বউ কখন আমার ভালোবাসার অমর্যাদা করে নাই। আমি জানি ওই আমার অনেক ভালোবাসে, আর আমার বিশ্বাস ছিল ও একদিন আমার কাছে ঠিকই ফিরে আইব। পরি, তুমি কেন এতদিন পরে আমার কাছে আইলা? তুমি তো জানোই পরি, আমি তোমারে ছাড়া ছয়টা ঘন্টাও থাকতে পারতাম না। সেইখানে তুমি ছয়টা মাস কেমনে ছিলা কও? আমি কতটা কষ্টে ছিলাম তুমি জানো। আমি ঠিক মতো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই। আমি তোমার চিন্তায় চিন্তায় অসুস্থ হয়ে পড়ছি। আমি ভালো ছিলাম না পরি।
থাক, চুপ করো, এখন থেকে তোমার আর কষ্ট করতে হইব না। আমি তোমারে আমার কোয়ার্টারে নিয়ে যাবো, এখন থেকে তুমি আমার সাথে থাকবা। আর হ্যাঁ, আপনার ছয় মাসের বাসা ভাড়া আমি এক্ষুনি দিয়ে দিচ্ছি, এই নিন। এইখানে আপনার ছয় মাসের বাসা ভাড়া কমপ্লিট হয়েও আরো বেশি আছে। আপনি যে আমার স্বামীকে বের না করে দিয়ে এতদিন থাকার সুযোগ দিয়েছেন, এটা তার উপহার। চলো।
চলো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে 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 দাঁড়া দাঁড়া দাঁড়া। কয়টা হলো তোমার?
এক বোন, তুই কেমন আছোস?
কি যাতা বলছেন, আমি কেন আপনার বোন হতে যাব? আপনার মতো একজন অটোওয়ালা কখনোই আমার ভাই হতে পারে না।
আরে বোন, তুই এসব কি বলতাছোস? তুই কি আমার চিন্তাছোস না? আমি তো তোর ভাই।
আরে পরি, আমি তো কিছুই বুঝতেছি না, এই অটোওয়ালা কি তোমার ভাই নাকি?
আরে তুমিও কি উল্টাপাল্টা বলছো? উনি কেন আমার ভাই হতে যাবে বলো তো? আর তাছাড়া তুমি তো জানো আমার পুরো ফ্যামিলি দেশের বাইরে থাকে।
পরি, তুই এরকম কেন করতেছোস? তুই কি তোর ভাইয়ের পরিচয়টাও দিবি না? আর তুই কি বাপের কথা ভুলে গেছোস? তুই বাপের অপারেশনের টাকা নিয়ে সেই যে চইলা গেলি, আর তো ফিরে আইলি না। আব্বা আজকে অপারেশন হইতে পারে নাই। আব্বা তোর কথা খুব কয় রে, আমার মাইয়াটা সেই যে গেল, আর তো আইলো না।
আহা, এইগুলা কি শুরু হইছে বৌমা? সে কইতাছে তুমি তার বোন, আর তুমি কইতাছো তুমি তার চিনো না। আসলে মূল কাহিনীটা কি একটু খুইলা কবা?
আম্মা, আপনি তো বুঝতেই পারছেন যে এই অটোওয়ালার বাচ্চার অনেক লোভ, ওর টাকার জন্য আমাকে বোন বানাচ্ছে। ভেবেছে আমাকে বোন ডাকলে আমি হয়তো ওকে কিছু টাকা ভাড়া বেশি দিব। এই ফকিন্নির বাচ্চা, তুই আমার ভাই হোস কি করে? তুই যদি ফার্দার আমাকে আর একটা বার বোন ডাকিস তো আমি তোর গায়ে হাত তুলতেও দ্বিতীয়বার ভাববো না।
আচ্ছা বোন ঠিক আছে, আমার পরিচয় তোর দিতে হইব না। তবে বোন, তুই আমার সাথে একটা বার আমাকে বাড়িতে চল। আব্বাই তোরে অনেক দেখতে চাইছে রে বোন, তুই আমার আব্বারে দেখেই চলে আসিস।
তোর বাপকে তুই গিয়ে দেখ, আমার দেখার কোনো ইচ্ছা নেই। যাকে আমি চিনি না তাকে দেখতে যাব কেন?
আব্বা, আব্বা তুমি এই অবস্থায় রাস্তায় কেন বের হইছো? তুমি এমনিতেই চোখে দেখো না, যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তোমার।
nayem, আমি কার কণ্ঠ শুনলাম? আমার মাইয়া পড়ে আছে নাকি আশেপাশে?
না আব্বা, তোমার কোনো মাইয়া নাই এখানে, তুমি ভুল শুনছাও।
না, সে ভুল শুনে নাই। একজন বাপ যতই চোখ থাক আর না থাক, তার মেয়ের কণ্ঠ চিনতে কখনো ভুল করে না। ভুল তো বুঝাইতেছে আমাকে বৌমা। বৌমা, তুমি এইরকম করে মিথ্যা কথা কইতে পারলা? নিজের ভাইরে চিনতে তুমি অস্বীকার করলা, আর সামনে তোমার অন্ধ বাপটা, এই বাপটারে দেখাও তুমি কথা না কইয়া থাকতে পারলা?
ছি পরি ছি, তুমি এতটা নিচ, এতটা জঘন্য মনের মানুষ সেটা আমি আগে জানতাম না। শোনো, তুমি আমাকে বললেই পারতে তোমার ভাই গরিব মানুষ, তোমার বাবা একটা অন্ধ লোক, তাতে করে কি আমি তোমাকে ফেলে দিতাম? আমি কি তোমাকে ভালোবাসতাম না? আরে ভালোবাসা তো হয় মন থেকে। তুমি কি ভেবেছো তোমার আসল পরিচয়টা দিলে কি আমার ফ্যামিলিতে তোমাকে মেনে নিত না? নিত পরে। তুমি কি করে পারলে তোমার এই অন্ধ বাবার চিকিৎসার টাকা নিয়ে পালিয়ে যেতে? ছি পরি ছি, আমার তো ঘৃণা লাগছে তোমার সাথে কথা বলতে। আমার তো মনে হচ্ছে তোমার বাবা আজও অন্ধ আছে শুধু তোমার কারণে।
nayem, আমি সব কিছু বুঝতে পারছি। তোর বোন তোর পরিচয় দেয় নাই, আর দিবই ভাই কেন? কারণ হ্যাঁ তো এখন বড় লোক বাড়িতে বিয়া হইছে, এখন আমরা কেডা? আমরা তো রাস্তার গরিব মানুষ। ম্যাডাম, আমি তো অন্ধ মানুষ, আমি চোখে দেখি না, কিন্তু আপনি তো শুনতে পারেন। কিন্তু আমার কথাটা আপনি মন দিয়ে শুনেন ম্যাডাম, কারণ আপনার মতো আমার একটা মায়া ছিল, ঠিক আপনার মতোই, কিন্তু সেই মায়াটা ভাইবা আপনারে আমি মায়ার কণ্ঠ ভাইবা ফালাইছি। আমার পোলা আপনারে মনে হয় তোর বোন ভাইবা ফালাইছে, কিন্তু এখন বুঝতে পারলাম আমার যে মায়া ছিল ও তো মইরা গেছে, আর কোনোদিনও আপনাদের সামনে আমার মেয়ের দাবি নিয়ে, আমার ছেলের বোনের দাবি নিয়ে কোনোদিন খারাপ না।
বাবা বাবা বাবা, আমার তোমরা ক্ষমা করে দাও না, আমি বুঝতে পারি নাই বাবা, আমি তোমাকে এত বেশি কষ্ট দিয়ে ফেলাইছি। ভাই আমার ক্ষমা করে দাও না। আমি ভাবছি যে আমি যদি আমার গরিব পরিবারের পরিচয় ওদের সামনে দেই, ওরা হয়তো বা আমারে বের করে দিব। ও ওগো, তুমি আমার বাপ ভাইরে মাইনা নাও না।
ভাইয়া এখন থেকে আপনার আর অটো চালাইতে হইব না ভাইয়া। বাবা আপনার চোখের চিকিৎসা আমি করুম বাবা, আজকে থেকে আজকে থেকে আপনারা আমাদের সাথে থাকবেন।
ও বাবা, এখন থেকে তোমরা সবাই আমার সাথে থাকবা। মা চলুন, ভাইয়া চলো।
চল।
আসেন।
দাঁড়ান!
আরে এই কামলার বাচ্চারা, তোরা খেতে কাম বাদ দিতে উঠাইলি কে? হ্যাঁ জানো শুনি কে?
হ, খুব ভালো করে জানি উনি কে। আমরা যেই জমিতে কাজ করতেছি উনি ওই জমির মালিক।
চাচা, আপনারা বললেন এই জমি আমাদের না, এই ফসল আমাদের না, তাহলে এনারা এইসব কি বলছে?
হ্যাঁ, আমরা ঠিকই কইতেছি। আপনি যে জমি দেখতেছেন এই জমি আপনারই, আর এই জমির ফসল সেইটাও আপনার। উনি আপনারে এতদিন ঠকাইছে, আপনারে মিথ্যা বলছে। এই জমিতে যত ফসল হইতো সব বিক্রি করে সব টাকা আত্মসাৎ করছে। আর আপনারা কি বুঝাইতো জানেন, এই জমিতে কোনো ফসল হয় না।
হ, ঠিকই কইছে সাহেব। জানেন আপনার জমিতে প্রত্যেকবারই অনেক ফসল ফলতো, আর উনি আপনার সব ফসল নিজে একা বিক্রি কইরা একাই আত্মসাৎ করতো। আচ্ছা চাচা, উনি তো আপনার কোনো ক্ষতি করে নাই, আপনারে বিশ্বাস কইরা তারা পুরো ফ্যামিলি বিদেশে থাকতো। আপনি যখন যে টাকা চাইতেন উনি আপনাদের বিশ্বাস কইরা তাই পাঠাইতো। আপনার কি একটা বড় বিবেকে লাড়া দিল না যে এই মানুষগুলারে আপনি কেমনে ঠকান?
আরে ও কথা বিশ্বাস করেন না, ওরা সারা বছর হলো মানুষের সাথে কামলা দেখায়। ওই কামলার বাচ্চা কামলারা, তোরা জানোস এই জমি জমা কার? আর মিথ্যা কথা কইতাছস, এইগুলো কি ওনার?
হ জানি, খুব ভালো করে জানি যে এই জমির মালিক উনি। কেমনে জানলাম শুনতে চান? শোনেন।
আজকে মালিকের পোলা আইতাছে বিদেশ থেকে, হ্যাঁ ওই জায়গা জমি সব দেখার দিকে, একবারে গুণাক্ষরে জানি জানবার না পারে যে এই জায়গা জমি সব ওনাকে। আর শোন, আমাকে যত কামলা পড়িতেছে সবাই না করে দিবি, একটা কামলাও জানি ওই মালিকের সামনে যাবেন না পারে।
আহারে আব্বা, তুমি কোনো চিন্তাই করো না, আমি কার পোলা? তোমার পোলা। আমার প্রতি আত্মবিশ্বাস রাখো। ওই কামলা করে এমন ভাবে শাল্টিং দিব ওরা তো সাহসই পাইবো না মালিকের সামনে যায় কথা বলার। আর যদিও ভুল করবে দুই একজন সামনে যায় কয়, তারাও বলা লাগবে কি জানো, এই জায়গা জমি ফসল সব কিছু আম করে, তাদের কিছু নাই। তুমি কোনো চিন্তাই করো না।
ঠিক আছে চল।
আচ্ছা।
না মালিক, ওরা সারা জীবন কামলা দেখায়, ওর কথা বিশ্বাস করেন না, ওরা মিথ্যা কথা কয়।
থামুন চাচা, কে মিথ্যে কথা বলতেছে আর কি সত্য কথা বলতেছে সেটা আমি ভালো করে বুঝতে পারতেছি। এই কাদের আপনি কামলার বাচ্চা কামলা বলেন? হ্যাঁ, ওরা যদি ঠিকঠাক মতো কষ্ট করে ফসল না ফলাইতো দুবেলা আমরা ঠিকঠাক মতো গিলতে পারতাম না, আর তাদেরকে আপনি কামলার বাচ্চা কামলা বলতেছেন? ছি চাচা ছি, আপনার মতো মুরব্বীকে দেখলেন আমার ঘৃণা লাগতেছে। এই চাচা, আপনি না আমার বাবার পুরনো বিশ্বস্ত একটা লোক ছিলেন, আপনি কি করে পারলেন এরকম একটা কাজ করার জন্য? ছি, আপনি আমাদের খেয়ে আমাদের পরে আমাদেরই সর্বনাশ করলেন। শুনেন চাচা, আজকের পর থেকে আপনার আমাদের এই সম্পত্তি দেখতে হবে না। শোনো, আজকের পর থেকে এই সম্পত্তি যা কিছু আছে তোমরা দেখাশোনা করবে। আর চাচা, আপনি ভাবে নিয়েন না যে আপনাকে আমি ছেড়ে দিয়েছি, আপনাকে আমি ছাড় দিয়েছি, কিন্তু ছেড়ে দেই নাই। আপনাকে আমি পুলিশে দিব, আপনাকে আমি জেলের ভাত খাওয়াবো চাচা।
স্যার আমার এইবারকার মতো মাফ করে দেন, হ্যাঁ আমি আর এরকম কাম করুম না।
মা মাপ তো করবে আদালত, আমি না চাচা। এই তোমরা আসো।
Sir sir.
শোনেন চাচা, যার নুন খান পারলে তার গুণ গায়েন, ক্ষতি কইরেন না।